পৃথিবীতে প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা আমরা বারে বারে মুগ্ধ হই, তেমনি মনুষ্যসৃষ্ট বহু কাজকর্ম আমাদের বারে বারে মুগ্ধ করে। তেমনি এক নিদর্শন হল পেরুর মাচু পিচু শহর। 2017 সালে পৃথিবীর সপ্তম আশ্চর্য তালিকায় পেরুর মাচু পিচু জায়গা করে নিয়েছে। চলুন আজকের ভিডিওতে শেয়ার করব পৃথিবীর সপ্তম আশ্চর্য স্থানগুলির অন্যতম পেরুর মাচু পিচুকে নিয়ে। সমগ্র মধ্যযুগ জুড়ে যখন বিশ্বে ইউরোপেরা দাপিয়ে বেড়াচ্ছে, তখনই দক্ষিণ আমেরিকার পাহাড় ও জঙ্গলে ঘেরা এক বিস্তীর্ণ ভূখণ্ড ছিল ধরাছোঁয়ার বাইরে, আর ওখানে বাস করত এই ইনকা জাতি। সমতল ভূমি থেকে সরিয়ে মাতৃগহ্বরে প্রায় নিজেদের লুকিয়ে রেখেছিলেন এই জাতি। এরাই পেরু অঞ্চলে এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন, যা ছিল আকারে রোমান সাম্রাজ্যের সমান। মাত্র 100 বছরের মধ্যে তারা গড়ে তুলেছিলেন পেরুর মাচু পিচু শহর। এই মাচু পিচু অনেক প্রাচীন স্থাপত্যবিদ্যার স্বাক্ষর বহন করে। ইনকাদের নির্মিত এই বিশাল সাম্রাজ্যের দেওয়াল পুরোটাই পাথর দ্বারা নির্মিত। মজার বিষয় হলো, পাথরগুলি একে অপরের সাথে জোড়া দেওয়ার জন্য কোনো রকমের সিমেন্ট বা চুন সুরকির মিশ্রণ ব্যবহৃত হয়নি। পাথরের খণ্ডকে নিখুঁতভাবে খাঁজে খাঁজে বসিয়ে দেওয়া হতো, ফলে চুন সুরকির কোনো প্রয়োজন হতো না। পেরু ভূমিকম্প প্রবণ এলাকা হওয়া সত্ত্বেও ইনকাদের নির্মিত এই স্থাপত্য 400 বছর ধরে সগর্ভে দাঁড়িয়ে রয়েছে। ইনকারা তাদের সাম্রাজ্যে কোনো মুদ্রার ব্যবহার করত না, তারা বিনিময় প্রথার মাধ্যমে বাণিজ্য চালাতো। পেরুর মাচু পিচু অঞ্চলের সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, ইনকাদের সভ্যতায় চাকার দেখা পাওয়া যায় না। তারা কখনোই তাদের ব্যবহারিক কাজে চাকার ব্যবহার করেনি। এক্ষেত্রে একটি রহস্যজনক বিষয় হলো, তাহলে কি করে ইনকারা বড় বড় পাথরগুলিকে পাহাড়ে তুলতেন? শহরটিতে মোটামুটি 140টি স্থাপনা দেখতে পাওয়া যায়। এর কিছু মন্দির ও কিছু আবাসিক ভবন। এখানে 100টিরও বেশি সিঁড়ি রয়েছে, যা মাত্র একটি গ্রানাইট পাথরের তৈরি। রয়েছে পাহাড় কেটে তৈরি করা প্রচুর পরিমাণে ঝর্ণা। 1911 সালে 28শে জুলাই ইনকা সভ্যতার বিখ্যাত মাচু পিচু শহর আবিষ্কার করেন হিরাম বিংহাম। ইনকাদের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, কারণ ইনকাদের কোনো ভাষা ছিল না, ছিল না নিজস্ব কোনো লিপি। আশ্চর্যের ব্যাপার হলো, ইনকারা সেই সময় দাঁড়িয়ে কোনো লোহার ব্যবহার জানত না। ইনকা সভ্যতা গড়ে ওঠার 100 বছরের মধ্যে ধ্বংস হয়ে যায়। এই ধ্বংস হয়ে যাওয়ার পেছনে কারণ কি, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানা বিতর্ক বর্তমান।
অনেক ঐতিহাসিক মনে করেন যে 1520 দশকের শেষের দিকে এই অঞ্চলে স্পেনীয়দের আবির্ভাব ও তারপর থেকে তাদের ঔপনিবেশ ক্রমাগত বিস্তারের ফলে এই অঞ্চলের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে বিরাট পরিবর্তনের সূচনা ঘটে, তার ফলে এই অঞ্চলে প্রাচীন সভ্যতার সংস্কৃতির আমূল পরিবর্তন ঘটে, যা ইনকা সভ্যতা ধ্বংসের গতিকে ধীরে ধীরে ত্বরান্বিত করেছিল। আর এইভাবেই শেষ হয়ে যায় রহস্যময় ইনকার পদযাত্রা। ইনকারা দক্ষিণ আমেরিকার গভীর অরণ্যে নিজেদের দক্ষতার যে নিদর্শনও রেখে গেছেন, তা আজও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে টিকে রয়েছে। আর এই কারণে পৃথিবীর আশ্চর্য তালিকাগুলির মধ্যে ইনকাদের নির্মিত পেরুর মাচু পিচু স্থান দখল করে নিয়েছে। আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন, আর এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Till then, tata, bye.